অসাধারণ তেঁতুল পাতার ডিজাইনের সাথে এখানে একটা সুন্দর ফ্লাওয়ারের মোটিভ করা রয়েছে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর। এই রকম ডিজাইনগুলো কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। কতটা সুন্দর দেখো, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই নেকলেসের ওজন আছে মাত্র সাড়ে চার গ্রাম, মাত্র সাড়ে চার গ্রামে তোমরা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা দেখো, অসাধারণ সুন্দর। এটা দাম কত পড়ছে আজকের দাম অনুযায়ী?
চৌত্রিশ হাজার নয়শো।
চৌত্রিশ হাজার নশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, চৌত্রিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট আমি গলায় দিয়ে দেখাচ্ছি, এটাও কিন্তু তোমরা দুভাবে ইউজ করতে পারবে। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর একটা নেকলেস। পুরোটাই কিন্তু গলাটা কভার করছে এবং আমি যেভাবে পরেছি এটা তো নেকলেস হিসাবে পরেছি, চাইলে কিন্তু তোমরা এইভাবে দিয়ে কিন্তু চোকার হিসাবেও কিন্তু এটা পরতে পারো। জাস্ট দেখো, এটা টু ইন ওয়ান কালেকশন আছে, তোমরা একসাথে দুভাবে একটা ইউজ করতে পারো। এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে তোমরা যারা চাইছো লাইট ওয়েটের মধ্যে নেকলেস নেবে, এইটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। মানে এটা চোকার কাম নেকলেস দুভাবেই তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি বারাসাতের Sova jewellers, Barasat Barrackpore road, talikhola বাজারের উপরেই দোকান। তো আজকে তোমাদের যে কালেকশনগুলো দেখাবো সেগুলো কিন্তু সমস্তগুলোই হচ্ছে নেকলেসের কালেকশন এবং প্রত্যেকটা নেকলেসের কালেকশন কিন্তু শপে নতুন এসেছে। তো চলো তোমাদেরকে একবার শপের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখিয়ে দিই, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। Sova jewellers, Barasat Barrackpore road, talikhola বাজারের উপরেই দোকান। এখানে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দিয়ে দিয়েছি। সব কিন্তু শুধুমাত্র বৃহস্পতিবার বন্ধ, বাকি প্রত্যেক দিন সব খোলা সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এই অসাধারণ সুন্দর যে নেকলেসটা তোমরা দেখছো, দেখো পুরোটাই কিন্তু ঝালরের ডিজাইন, তার সাথে কিন্তু পুরোটা গলা ভরাট করা একটা ডিজাইন তোমরা পাচ্ছ এবং ওজন একদম কম আছে, মাত্র দশ গ্রাম নশো ষাট মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর নেকলেসটা। দাম কত পড়ছে?
চুরাশি হাজার নশো টাকা।
চুরাশি হাজার নশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ, মাত্র চুরাশি হাজার নশো টাকায়। পরবর্তী কালেকশন যেটা দেখাবো সেটাও দেখো ভীষণ সুন্দর। এটা দেখো সুন্দর একটা ফিশের ডিজাইন আছে, তার সাথে দেখো ডিজাইনটা কিন্তু মানে মিডিলে মিডিলে দেখো তারের ডিজাইন, আর তার সাথে দেখো ছিলাকাটা সুন্দর ডিজাইন, ম্যাট ফিনিশের উপরে ছিলাকাটার ডিজাইন। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একটা নতুনত্ব ডিজাইন। এবং এর ওজন আছে দেখতে পাচ্ছ সাত গ্রাম নশো ষাট মিলিগ্রাম, সাত গ্রাম নশো ষাট মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর গলা ভরাট করা একটা নেকলেস। কতটা সুন্দর লাগছে দেখো, এটা কিন্তু একদম সম্পূর্ণ একটা ইউনিক ডিজাইন বলতে পারো, অন্যান্য ডিজাইনের থেকে এই ফিশের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দাম কত পড়ছে?
একষট্টি হাজার ছশো টাকা।
অ্যাপ্রক্স একষট্টি হাজার ছশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ, একষট্টি হাজার ছশো টাকায় পেয়ে যাচ্ছ। পরবর্তী যে নেকলেসটা দেখাবো এটাও দেখো ভীষণ সুন্দর।
পরবর্তী নেকলেসের কালেকশনটা দেখো, অসাধারণ সুন্দর এবং ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর ডিজাইন, তারের ডিজাইনের সাথে তার সাথে দেখো ছিলে কাটার ডিজাইন, ম্যাট ফিনিশের ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে এবং গলা একদম ভরাট করা। এরকম একটা নেকলেস পরলে আর কিন্তু কিছু লাগে না, অসাধারণ সুন্দর লাগছে। ওজন আছে সতেরো গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, সতেরো গ্রাম নশো সত্তর মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর নেকলেসটা এবং এগুলো কিন্তু ব্রাইডালের জন্য একদম পারফেক্ট, ভীষণ সুন্দর লাগবে। বিয়ের দিন যদি এরকম একটা ডিজাইনের যদি নেকলেস পরা যায় তাহলে কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর দেখতে লাগবে। দাম কত পড়ছে?
এক লাখ উনচল্লিশ হাজার
দাম পড়ছে এক লাখ উনচল্লিশ হাজার, এক লাখ উনচল্লিশ হাজার টাকায় কিন্তু তোমরা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ।
উনচল্লিশ
জাস্ট দেখো ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, এখানে ফ্লাওয়ারের ডিজাইনগুলো দেখো ভীষণ সুন্দর করে কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে দেখতে। জাস্ট আমি একটা নেক দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে দেখো ডিজাইনটা কতটা সুন্দর, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। যেরকম একটা নেকলেস পরলে কিন্তু আর কিছু লাগে না। এটার ওজন আছে সাত আট গ্রাম সাতশো মিলিগ্রাম, আট গ্রাম সাতশো মিলিগ্রামে আমি যে গলারটা পরে আছি এটা আছে আট গ্রাম সাতশো মিলিগ্রাম। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এর সাথে একটা পার্লের সীতাহার যদি তোমরা পরে নাও তাহলে কিন্তু জাস্ট অসাধারণ দেখতে লাগবে। দাদা একটা পার্লের সীতাহার দাও তো।
সাতষট্টি
এটার দাম পড়ছে সাতষট্টি হাজার চারশো টাকা, সাতষট্টি হাজার চারশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
চারশো
জাস্ট তোমাদের এর সাথে একটা সীতাহার পরে আমি দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর জাস্ট লাগবে, আর কিছুই কিন্তু লাগবে না এটার সাথে। তো জাস্ট দেখো আমি কিন্তু গলার নেকলেসের সাথে একটা সুন্দর সীতাহার পরে নিয়েছি। জাস্ট এরকম একটা সীতাহার পরে নাও নেকলেসের সাথে। আর যে নেকলেসগুলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু ব্রাইডাল কালেকশন বলতে পারো। দশ গ্রামের মধ্যে তোমরা শপে প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর তার সাথে কিন্তু এই রকম সীতাহারগুলো যদি পরে নাও, জাস্ট দেখো ডিজাইনটা অসাধারণ সুন্দর। আর এইরকম সীতাহারগুলো তোমরা মোটামুটি শপে আসো চার থেকে পাঁচ গ্রামের মধ্যেও কিন্তু পেয়ে যাবে। আর এই সীতাহারটার ওজন আছে, এটার ওজন কত আছে?
দশ গ্রাম।
এটার ওজন আছে দশ গ্রাম, কিন্তু তোমরা চাইলে শপে এই রকম সীতাহারগুলো চার থেকে পাঁচ গ্রামের মধ্যেও পেয়ে যাবে। তো চলো পরবর্তী কালেকশনটা দেখাই। পরবর্তী নেকলেস দেখো, এটাও কিন্তু একদম গলা ভরাট করা একটা ডিজাইন দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর লাগছে দেখতে। এগুলো একটু হেভি ওয়েটের মধ্যে আছে, যারা চাইছো হেভি ওয়েটের মধ্যে নিতে তারা কিন্তু এগুলো পারচেস করতে পারো। এটা আছে সতেরো গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, সতেরো গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম আছে। দাম কত পড়ছে?
এক লাখ আটত্রিশ হাজার টাকা আমার
এক লাখ আটত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কিন্তু সোনার দাম যেহেতু আপ ডাউন করে, যখন তোমরা নিতে আসবে সেই দিনের কিন্তু সোনার দামের উপরে কিন্তু ডিপেন্ড করবে। আজকের দাম অনুযায়ী পড়ছে, আরেকবার বলো, এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ।
এবং অসাধারণ সুন্দর, তোমরা কিন্তু শপে ভিজিট করো, তোমরা কিন্তু লাইট ওয়েটের মধ্যেও প্রচুর নেকলেসের কালেকশন পেয়ে যাবে।
না না এরকম না না তুমি ছশো তুমি নশো
নেকলেসের কালেকশন শুরু কিন্তু মাত্র দু গ্রাম থেকে, নেকলেসের কালেকশন শুরু মাত্র দু গ্রাম থেকে। তোমরা দু গ্রাম থেকে চাইলে ভীষণ সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন পেয়ে যাবে।
এরকম।
পরবর্তী কালেকশনটা দেখাই।
পরবর্তী নেকলেসের কালেকশনটা দেখো, এটাও কিন্তু ভীষণই সুন্দর, কিন্তু এটা লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। এটা পেয়ে যাচ্ছ দশ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামে। জাস্ট ডিজাইনটা দেখো, ভীষণই সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখো প্রত্যেকটা কিন্তু শপে নতুন এসছে এবং আমি চাই শপে যেগুলো নতুন আসে সেগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য। এটার দাম কত পড়ছে?
বিরাশি হাজার পাঁচশো টাকা
বিরাশি হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। Eighty two thousand five hundred রুপিজে এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ।
অ্যাপ্রক্স।
এবং প্রত্যেকটাই প্রত্যেকটা নেকলেসের কালেকশন কিন্তু ভীষণ সুন্দর এবং এগুলোর সাথে বিয়ের দিনে জাস্ট একটা সীতাহার পরে নাও, জাস্ট আর কিন্তু কিছুই লাগবে না। তো তোমাদের একটা লাইট ওয়েটের কালেকশন আজকে দেখিয়ে দেবো। এখন তোমাদের যে নেকলেসটার কালেকশনটা দেখাচ্ছি, দেখো এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে, কিন্তু তবুও তোমরা কিন্তু এটা একদম পরবে যখন একদম কিন্তু গলা ভরাট করা একটা ডিজাইন এটা লাগবে। মাত্র পাঁচ গ্রাম দুশো মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ, পাঁচ গ্রাম দুশো মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। এবং এটার দাম পড়ছে আজকের দাম অনুযায়ী অ্যাপ্রক্স চল্লিশ হাজার তিনশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স চল্লিশ হাজার তিনশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। এইরকম লাইট ওয়েটের মধ্যে প্রচুর কালেকশন তোমরা শপে পেয়ে যাবে। তোমরা ভিজিট করো বারাসাতের Sova jewellers, Barasat Barrackpore road, talikhola বাজারের উপরেই কিন্তু দোকান।